মৃত্যু পরবর্তী নয়টি আকাঙ্ক্ষা হায় হায় আমি যদি মাটি হয়ে যেতাম সুরানাবা আয়াত চল্লিশ হায় যদি পরকালের জন্য কিছু করতাম সুরা ফজর আয়াত চব্বিশ হায় আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো সুরা আল হাক্কা আয়াত পঁচিশ হায় আমি যদি ওকে রূপে গ্রহণ না করতাম সুরা পোরকান আয়াত আটাশ হাই আমি যদি রাসুল সাল্লাহ আলহি সাল্লামের পথ অবলম্বন করতাম সুরা কান আয়াত সাতাইশ হাই আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম সুরা আননিসা আয়াত তিহাত্তর হাই আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম সুরা কাহক আয়াত বিয়াল্লিশ হায় এমন যদি কোন সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম আর আমরা হতাম ইমানদারদের সামিল সুরা আয়াত সাতাশ